আরে ভাই আমি চুলটা কাটবো ভাই, ডিস্টার্ব করো না প্লিজ, ডিস্টার্ব করো না ভাই।
ভাই না। রুবেল, তোমার দম্পতি জীবন কেমন চলছে সে বিষয়টা বলো তো। সাউন্ড একটু কমান তো রুবেল ভাই, একটু কমান না, একটু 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 দম্পতি জীবনে কেমন চলছে?
ভাই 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 এই এই
আরে ভাই, আমি কোনো বাজে কিছু বলতেছি নাকি? আমার আইডি থেকে তুমি কতবার ফেমাস হবে তুমি জানো?
ফেমাস ফেমাস
ফেমাস মানে ফেমাস। রুবেল, তোমার বিষয়টা মেসেজ পেয়েছি তোমার বন্ধু বান্ধবের থেকে, মুন্না আসলে কেমন ধরনের ছেলে?
ভাই আসছেন না? ফ্রেন্ড হিসেবে খুব ভালো, ঠিক আছে।
হ্যালো, জি হ্যাঁ তাই
বন্ধুর কিছু কিছু আলোর
আলুর দোষ
রাখ, ফোন দিতেছি, রাখ।
দোষ আছে, এছাড়া ছেলে ভালো
আরো তো সমস্যা আমার মনে আছে, অনেকে বলে।
না।
এই জীবনটা কি কেমন, জীবন সম্পর্কে কিছু বলো তো রুবেল, তোমার থেকে একটু শুনি।
ভাই আমি তো অল্প মানুষ, ছোট মানুষ, কি কম, জীবনে অনেকগুলো ধারা আছে। আমি কেবল জীবনের লাইনে মানে প্রথম অনুসরণ করতেছি।
তোমার বয়স কত রুবেল?
এই তোমার আনুমানিক
না আমি প্রশ্ন করি, উত্তর দাও। আমি তো,
পঁচিশ
তুমি জব করতেছো কত বছর হয়েছে?
জব করতেছি ভাই, পাঁচ সাত বছর।
তোমার বিষয়ে ভালো একটা গুণ শুনেছি, সেটা কি সত্য কথা?
কি ভাই
শ্বশুর বাড়ি থেকে তোমাকে অনেক পরিমাণ যৌতুক দিতে চাইছে, তুমি সেই যৌতুক নাও নাই?
আস্তে আস্তে আস্তে।
না, তারা যৌতুক দিতে চাইছিল, তুমি নাও নাই, এটা তোমার,
না ভাই একটা কথা কি, আমার শ্বশুর বাড়ি থেকে আমার শ্বশুর ওনার আঠারো বছরের একটা মেয়েরে এই যে ছোট থেকে বড় কইরা আমার যে বুঝে দিচ্ছে, এটা তো অনেক বড় পাওয়া, এর থেকে বেশি পাওয়া।
তুমি যৌতুকের বিপক্ষে তাহলে।
হ্যাঁ অবশ্যই, ইম্পসিবল,
রুবেল, তুমি কি ঘুষ খাও? কোনো দুর্নীতির সাথে জড়িত আছো?
ইম্পসিবল।
এখন তো অফিস টাইম, তাহলে তুমি এই যে অফিস টাইম পার হয়ে,
না না, অফিস টাইম আটটা পাঁচটা, এখন আমার বাজে সাড়ে পাঁচটা,
তোমার ওয়াইফ কোথায়? এখানে না ওখানে?
ঢাকাতে আছে
না এখানে না ওখানে?
এখানে।
এখানে তো দেখি না আমি আশেপাশে, ওখানে। যাক, তোমার সুখীময় জীবনের জন্য প্রত্যাশী আছি। আর যারা আমাকে ভিডিওটা দেখবেন, রুবেলের জন্য দোয়া করবেন। আসলে খুব ভালো ছেলে, খুব পরিশ্রমিক ছেলে, আর অনেক অর্জন আছে। আপনারা কাঞ্চন থ্রি আমার ইউটিউব চ্যানেলে, এরকম আমার ফেসবুকে আপনারা দেখতে পারবেন।
এই যে হইল
অনেক অনেক দোয়া করবেন, অনেক অনেক সাপোর্ট দিবেন, লাইক কমেন্ট দিয়ে কাঞ্চন রুবেলের জন্য দোয়া থাকবেন। আর রুবেল, আর একটা ভালো নিউজ, এটা কি সত্য যেটা শুনছিলাম এর আগে, ওই যে ওটা?
কোনটা ভাই?
যাক, রুবেলের মুখে হাসি, আমরা অনেক ভালোবাসি রুবেলের কথা। আমি একটা কথা বলবো, এই বয়সে স্যার ঘোরাফেরার কথা, সে কিন্তু কর্মজীবনে ব্যস্ত হয়ে গেছে, দিন শেষে তিনি কিন্তু অর্থের মালিক, আর তিনি টাকাকে খুব পছন্দ করে, এই জন্য সে অনেক কষ্ট করে। জীবন যুদ্ধটা এগিয়ে যাও রুবেল, তোমার জন্য শুভকামনা রইল। রুবেল, আমার ভিউয়ার উদ্দেশ্যে কিছু বলবা ভাই তুমি?
ভালো কোনো মেসেজ দিতে পারো।
হ্যাঁ, ভালো মেসেজ, শুরুতে ভালো লোক, আপনারা তার পেজটি সাবস্ক্রাইব করুন এবং ফরওয়ার্ড দিয়ে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
শুধু এটুক ভাই আমার জন্য, শুধু এটুক, আর একটু কিছু বলো।
ভাই অনেক হয়ে গেছে, আর না,
আরে ভালোবাসা, এটি তো ভালোবাসা এক প্রকার, আর একটু ভালোবাসা দো প্লিজ ভাইয়া।
আরেক সময় আসবো ইনশাল্লাহ।
দেখা হবে।
হ্যাঁ সেটাই।
রুবেল কাঞ্চনের পর্ব হিউজ পরিমাণ থাকবে, আমি কথা দিয়ে গেলাম আপনাদের।